আসসালামু আলাইকুম। কুরআনে যিকর বা যিকর প্রকৃত অর্থ চেতনা, আত্মপরিচয় ও আধ্যাত্মিক জাগরণ। ভূমিকা। যিকর শব্দটি ইসলামী পরিভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত অথচ সবচেয়ে বেশি ভুল বোঝা ধারণাগুলোর একটি। সাধারণভাবে যিকর বলতে মুখে কিছু শব্দ বা বাক্য বারবার উচ্চারণ করাকেই বোঝানো হয়, কিন্তু কোরআনের ভেতরে যিকর একটি চেতনাভিত্তিক ধারণা, যা মানুষের আত্মপরিচয়, নৈতিকতা ও জাগরণের সঙ্গে সরাসরি সম্পর্কিত। কুরআন নিজেই যিকর, আবার মানুষের ভেতরেও যিকরের কথা বলে। এই দ্বৈত অবস্থান আমাদের বোঝায়, যিকর কোনো বাহ্যিক রিচুয়াল নয়, বরং একটি অভ্যন্তরীণ জাগরণ প্রক্রিয়া। এক, যিকর শব্দের ভাষাগত ও কোরআনিক ভিত্তি। আরবি মূল দ্য ক র। এই মূল ধাতু থেকে যে অর্থগুলো পাওয়া যায়: স্মরণ করা, মনে রাখা, সচেতন হওয়া, ভুলে না যাওয়া, উপস্থিত থাকা, প্রেজেন্স অফ মাইন্ড। এর বিপরীত শব্দ কোরআনে বারবার এসেছে। নাসিয়া মানে ভুলে যাওয়া, বিস্মৃতি, চেতনা হারানো। অর্থাৎ যিকর মানে চেতনার উপস্থিতি, নাসিয়ান মানে চেতনার অনুপস্থিতি। দুই, কুরআন নিজেই যিকর। সূরা হেজের পনেরো নয়, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমরাই এই যিকর অবতীর্ণ করেছি এবং আমরাই এর সংরক্ষণকারী। গভীর দিক, কোরআনকে এখানে বলা হয়নি শুধু কিতাব, বলা হয়েছে যিকর, কারণ কোরআনের কাজ হল মানুষকে তথ্য দেওয়া নয়, মানুষকে জাগানো। এটি মানুষের ঘুমন্ত বিবেক, নিস্তেজ নৈতিকতা, বিস্মৃত আত্মপরিচয় সবকিছুকে স্মরণে ফিরিয়ে আনে। তিন, তোমাদের যিকর, আত্মপরিচয়ের ধারণা। সূরা আম্বিয়া একুশ দশ, ফিহি জিকরুকুম আফালা তাকিলুন। এই কিতাবে রয়েছে তোমাদের যিকর, তবে কি তোমরা চিন্তা করবে না? আধ্যাত্মিক তাৎপর্য, জিকরুকুম মানে তোমাদের স্মরণ, অর্থাৎ কুরআন মানুষ কে, কেন সৃষ্ট, কি দায়িত্ব, কি লক্ষ্য, এগুলোর স্মরণপত্র। যিকর মানে self knowledge plus purpose awareness. চার, আল্লাহকে ভুলে যাওয়া মানে নিজেকে ভুলে যাওয়া। সূরা হাশর উনষাট উনিশ, নাসুল্লাহা ফা আনসাহুম আনফুসাহুম। তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে তিনি নিজেদেরকেই ভুলিয়ে দিয়েছেন। এখানে আল্লাহকে ভুলে যাওয়া মানে ন্যায় বিচার ভুলে যাওয়া, সীমা ভুলে যাওয়া, জবাবদিহি ভুলে যাওয়া, বিবেকের কণ্ঠস্বর উপেক্ষা করা। ফলাফল, মানুষ নিজের প্রকৃত সত্তা হারায়, ক্ষমতা, ভোগ এবং অহংকারে ডুবে যায়। সুতরাং যিকর মানে আত্মবিস্মৃতি থেকে আত্মস্মরণ।
পাঁচ, আল্লাহর জিকের ও হৃদয় প্রশান্তি। সুরা রাদ তেরো আঠাশ, আলা বিজিক্রিল্লাহি তাতমা ইন্নুল কুলুব, আল্লাহর জিকেরে হৃদয় প্রশান্ত হয়। প্রশ্ন, মুখে কিছু শব্দ বললেই কি হৃদয় শান্ত হয়? কোরআনিক বাস্তবতা, কল্ব মানে শুধু হার্ট নয়, কল্ব মানে চেতনার কেন্দ্র। যখন মানুষ জীবনের অর্থ বুঝতে পারে, নিজের অবস্থান উপলব্ধি করে, ন্যায়ের সাথে সংযুক্ত হয়, তখনই কল্ব প্রশান্ত হয়। যিকর মানে মিনিংফুল এক্সিস্টেন্স। ছয়, যিকর ও সালাত, রিচুয়াল নয়, অ্যালাইনমেন্ট। সুরা তহা একুশ চোদ্দ, ওয়া আকিমিস সালাত আলি জিক্রি, আমার জিকরের জন্য সালাত কায়েম করো। এখানে সালাতের উদ্দেশ্য বলা হয়েছে যিকর, অর্থাৎ সালাত নিজে লক্ষ্য নয়, সালাত হল জিকরের প্রশিক্ষণ। মানে দেহ, মন ও চেতনার সমন্বয়, নিজের সীমাবদ্ধতা স্মরণ, সত্যের সামনে দাঁড়ানো। যিকর মানে এথিক্যাল মাইন্ডফুলনেস। সাত, যিকর শব্দ নয়, জীবনধারা। সুরা জুমুয়া বাষট্টি দশ, ওয়াজকরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। এর বাস্তব প্রয়োগ, সিদ্ধান্তে ন্যায়, রাগে সংযম, ক্ষমতায় বিনয়, কষ্টে ধৈর্য, সাফল্যে কৃতজ্ঞতা। যিকর মানে এথিক্যাল মাইন্ডফুলনেস। যিকর ও কিতাবে মাকনুন। সুরা ওয়াকিয়া ছাপ্পান্ন আটাত্তর উনআশি, ফি কিতাবিন মাকনুন, এক গোপন কিতাবে। আধ্যাত্মিক ইঙ্গিত, প্রকৃত কিতাব শুধু বাইরে নয়, মানুষের ভেতরেও আছে। যিকর মানে নিজের ভেতরের সেই সত্যকে পড়তে শেখা। সংক্ষিপ্ত সারসংক্ষেপ, যিকর মানে সচেতন থাকা, ভুলে না যাওয়া, নিজের আসল পরিচয় মনে রাখা, সত্যের সাথে যুক্ত থাকা, বিবেকের আলো জ্বালানো। এটি শুধু জপ নয়, এটি সংখ্যা নয়, এটি আওয়াজ নয়, এটি চেতনার জাগরণ। উপসংহার, কুরআনের দৃষ্টিতে জিকারি মানুষ হওয়া, জিকারি আত্মপরিচয়, জিকারি নূরের পথে ফেরা। মানুষ যখন জিকের ভুলে যায়, সে মানুষ থাকে না, আর যখন জিকেরে ফিরে আসে, সে আবার মানুষ হয়ে ওঠে।